আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে সকাল থেকে রান্না বান্না শেষ করলাম, এখন আড়াইটা বাজে। তো এই যে আমার ডাইনিং টেবিলের মাঝখানে যে ডেকোরেশনটা, এটা একটু চেঞ্জ হয়েছে। আর তোষান আর তোষানের বাবা জুম্মার নামাজ শেষ করে আসলো। সালাম দাও, ভালো লাগছে?
আসসালামু আলাইকুম।
ওই যে তোষানের বাবাও আসলো জুম্মার নামাজ শেষ করে। আজকে আমার বাসায় গেস্ট আসবে। গেস্ট বললে ভুল হবে, আমার ফ্যামিলির খুব কাছের মানুষ। মানে এটা ওরকম দাওয়াত বললেও ভুল হবে, দাওয়াত ঠিক না। কেন কি বিস্তারিত আমি বলবো আস্তে ধীরে, আগে দেখে নিই কি রান্না করেছি। একদমই আমাদের দেশীয় খাবার, ডাল ভাত, একদমই ডাল ভাতই করেছি। এটা রুই মাছ, রুই মাছটা বিশাল বড় ছিল, প্রায় সাড়ে তিন কেজি ওজনের একটা রুই মাছ ছিল। তো এই রুই মাছটাকে ভাজি করেছি। আমি যেভাবে ভাজি করি একটু অন্যভাবে ভাজি করেছি। আজকে আসলে রেসিপি ওইভাবে শেয়ার করতে পারিনি। ফুলকপি আর আলু দিয়ে, এটাও একটা ভাজি বলবো, সবজি বলবো না। পাঁচফোড়ন দিয়ে উপরে একটু ধনিয়া পাতা ছিটাই দিয়ে সুন্দর একটা ভাজির মতো করেছি। কালারটা খুবই সুন্দর আসছে। আর আমার বাসায় ডিম তো থাকবেই, ডিমের কোরমা নর্মালি করি, তো আজকে আর কোরমা করিনি, আজকে ডিম ভুনা করেছি। দেখে আসো যাও, ডিম ভুনা করেছি। এই যে এখানে কালারটা খুব সুন্দর এসেছে কিন্তু ডিম ভুনার। এখানে এই যে গ্লাস টিস্যু এগুলো রেখেছি ভাত রাখার জন্য, আরও আছে, এখানেই শেষ না। চলুন যাই। এখানে আছে হলো ডাল, এটা হলো কাঁচা আম দিয়ে ডাল রান্না করেছি। আহ আজকে আম্মুর সাথে কথা বলছিলাম, তো আম্মুকে বলতেছিলাম যে আম্মু আমার ডালটা না তোমার মতো মজা হয় না। তো আম্মু বলতেছে আচ্ছা ঠিক আছে, আমি আসলে শিখাই দিব। আম্মু যতই শিখাই দিক না কেন আমার জীবনও আম্মুর মতো হবে না, এটা আমি খুব ভালো করে জানি। ভাত এখানে একটু রান্না করেছি আর প্রেসার কুকারেও করেছি, হ্যাঁ এটা এক্সট্রা করেছি, সরি রাইস কুকারে। আর এখানে করেছি হলো হার্ড চিকেন, আলু দিয়ে ঝোল ঝোল করে, পাতলা ঝোল ঝোল করে হার্ড চিকেন করেছি। এটার কালারটাও কিন্তু মারাত্মক আসছে আর খেতেও আলহামদুলিল্লাহ ভালো হবে। এখানে দুইটা চিকেন আছে, তো এটাতে ভাত দিব, এটাতে ডাল দিব, এটাতে চিকেন দিব, সালাদ করে রেখেছি। আর এই তো আর একটা ভাত, এটা হলো রাইস কুকারে করেছি। এখানে প্লেটগুলা সুন্দর করে ধুয়ে পানিটা ঝরাতে দিয়ে রেখেছি। তো কেউ এখনো আসেনি, অনেক বেশি কেউ না। আসলে আজকে আপনাদের ভাইয়া আর রাফি ভাই, মানে যারা আপুর হাজবেন্ড আমাদের রাফি ভাই, ওনারা একটু মাছ ধরতে যাবেন। তাই আমি বললাম যে আপু আজকে আমাদের যারা আপু জন্মদিন, তাই আমি বললাম যে আপু যেহেতু ভাইয়ারা মাছ ধরতে যাবে তুমি আসো, তুমি আমার এখানে একটু টাইম স্পেন্ড করো, ভাইয়া মাছ টাছ ধরে যাওয়ার সময় তোমাকে নিয়ে যাবে, সাথে রাশেদা ভাবিও আছে। এই হলো আমার গেস্ট আর কি। তো ঠিক আছে,
খুঁজে পাই না, মানে পরে ওইটা এই কালোই পরবো এই জন্য।
ও না, কালো দিয়ে ভালো লাগতেছে আপু। আজকে আমাদের যারা আপুর জন্মদিন, শুভ জন্মদিন আপু, আল্লাহ তোমাকে নেক হায়াত দান করুক, আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক।
ধন্যবাদ।
আমি নর্মালি হলো রাইস কুকারে ভাত রান্না করি না, জানি না কেমন হয়েছে।
রাইস কুকার রান্না করছেন?
হ্যাঁ, রাইস কুকার ওই তো মার গালতে পারবো না, আমার তো এত বড় ইয়ে নাই।
ইয়ে নাই, ঠিক আছে, ভালো হয়েছে। রাইস কুকারের সুবিধা।
এই যে রাশিদা ভাবির জন্মদিন চলে গিয়েছে, চলে গিয়েছে, আর আমারটাও চলে গিয়েছে।
হ্যাঁ, আমার জন্মদিন চলে গিয়েছে।
আজকে হলো আপুর ওই আমাদের তিনজনের জন্মদিন এমন, ওই একদিনে করলেই হয়ে যায়।
আসলে কেমনে কেমনে এক মাসে মিলে গেল না?
হ্যাঁ হ্যাঁ, একই মাসে, তাও আবার দেখেন তিন দিন করে গ্যাপ, বিশ তেইশ ছাব্বিশ, এই আর কি।
হ্যাঁ, তিন দিন করে গেল। আমরা সব একই রাশির লোকজন।
মুরগি কই?
দিচ্ছি।
তো এই যে আমার আজকে একদমই বাঙালি খাবার দাবার। আর ভাবি যে কমপ্লিমেন্ট দিছে আমি তো শুনে খুশি হয়ে গেছি।
হুম, অনেক সুন্দর একটা ফ্লেভার।
ভাবিকে বলছি ভাবি আপনি মুরগিটা বাড়েন। ভাবি মুরগি বাড়তে গিয়ে ভাবি বলতেছে ভাবি আমি এমন ঘ্রাণ পাচ্ছি মনে হচ্ছে যে কি বাসার ভাবি মানে ভাবির দেশি দেশির যে একটা ফ্লেভার, ঝোল ঝোল, মানে
আমাদের বাসার সেই দেশি মুরগির হ্যাঁ, দেশি মুরগির যে একটা ফ্লেভার। আমার আম্মা রানতো এমনি পাতলা ঝোল আলু দিয়া,
চিন্তা করেন মায়ের ভাবির আম্মা তো রান্না সেরকম, আমি খাই নাই বাট আমি শুনছি, কারণ ভাবিরটা যেহেতু মজা মারটা মজা হবে, সেই কমপ্লিমেন্ট পাইছি। তাহলে বুঝেন কি বাসার রান্নার ঘ্রাণ পাচ্ছে, এই আর কি।
সেই বাসার রান্নার ঘ্রাণ পেতেছে। দারুণ তিন বোনা।
দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমি, আপু আর রাশেদা ভাবি আমরা গল্প গুজব করছিলাম আমার বেডরুমে বসে। ভাইয়েরা অলরেডি মাছ ধরতে চলে গিয়েছে। আর এখন ঠিক বিকাল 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 না ঠিক প্রায় সাড়ে পাঁচটা মতো বাজে। তো বাচ্চাদের একটু চুটুর পুটুর খিদা লেগে গেছে, তাই এই যে ওরা হলো পপকর্ন খাচ্ছে, তোষান আর রায়ান টিভি দেখছে রায়ান, আর তাবিব খাচ্ছে হলো ব্রেড দিয়ে নুটেলা, তার এটা খুবই পছন্দের খাবার। আর আমরা এখানে টিভি দেখছিলাম। আর এই যে ভাইরা ওইখান থেকে ভিডিও কল দিচ্ছিল, তো তখন বললাম যেহেতু মাছ ধরতেছো একটু ভিডিও করো। পরে রাফি ভাই মানে পাড়ে দাঁড়ায় ছিল, ভাই হলো ভিডিও করছে। আলহামদুলিল্লাহ এই যে মাছ অনেকগুলোই মাছ পেয়েছে। এই যে আরেকটা মনে হয় এই মাত্র বড়শিতে, তোষানের বাবার বড়শিতে আরেকটা মাছ উঠলো। তো শাহেদ ভাইও অনেকগুলি মাছ পেয়েছে। ও ওই সময় আবার আমি ফোন দিয়েছিলাম, তো আপনাদের ভাইয়া ওই যে আমার সাথে কথা বলতেছিল। তো এখানে প্রচুর তেলাপিয়া মাছ আর শোল মাছ আছে, তবে খুব একটা না, বাট প্রচুর তেলাপিয়া মাছ এটা এই পুকুর টাইপের এই জায়গাটার মধ্যে। তবে প্রচুর মশা এখানে, আপনাদের ভাইয়াকে অনেকগুলা মশা কামড়াইছে। তো এই যে মাছ <laughs> ভালো লাগে তাই না? যারা বড়শি দিয়ে মাছ ধরার শখ তাদের এটা নেশার মতো আসলে। তো এই যে আপনাদের ভাইয়া একটা তুললো আবার, তো অনেক বড় বড় তিনটা মাছ নাকি ধরেও মানে ছুটে গেছে আর কি।
সৈকত ভাই হাত দিয়ে ধরে ফেলান, এই দুজনে।
তো তারা তো ওইখানে মাছ ধরায় ব্যস্ত, মাছ ধরতে গিয়েছে, কত মাছ ধরতেছে আল্লাহই ভালো বলতে পারবে। আর এদিকে তো বাচ্চাগুলা বিকাল টাইমে একটু খাইলো, আর এখন হইলো সন্ধ্যা। তো ভাবতেছি বাচ্চাগুলোর জন্য একটু ওদের পছন্দ অনুযায়ী কিছু করি। তো এই যে এখানে চিকেন পপকর্ন ছিল, চিকেন পপকর্ন এনেছিলাম, এটা একটু ভাজবো বাচ্চাদের জন্য, আমাদের জন্য চা নাস্তার পরে সবাই আসলে তারপরে। আর হলো দেখি ফ্রেঞ্চ ফ্রাই যদি থাকে, ফ্রেঞ্চ ফ্রাইটাও একটু ভাজি, ওরা পছন্দ করে খাবে না। হ্যাঁ, কয়েকটু একটু আছে। আর চিকেন নাগেট খাবা? একটু চিকেন নাগেটটাও ফ্রাই করি। আমি নর্মালি এগুলো ফ্রিজে রাখি, কারণ নর্মালি বাচ্চারা এগুলা খাইতে পছন্দ করে, যে চিকেন নাগেট, ফ্রেঞ্চ ফ্রাই এগুলা। তো একটু একটু করে ভেজে ওদেরকে দিব, ওরা খাবে। কারণ আমরা যা খাবো পিঠা টিঠা হাবি জাবি, হয়তো একটু পায়েস টায়েস, ওরা এতটা পছন্দ করে এগুলা খাবে না, কারণ ওরা হলো বাচ্চা মানুষ, ওদের পছন্দের খাবার একটু অন্যরকম। আজকের মুরগিটা সবাই এত পছন্দ করছে, কেন জানি না সবাই এত পছন্দ করলো। মুরগিটা আমি একটু মোটামুটি রান্না করতে পারি আর কি, ভালো মন্দ মিলায়। এই যে তেল গরম দিয়ে দিছি, তেলটা ফুটে গরম হয়ে গেলে দেন হলো আমি ভাজাভাজি শুরু করব। এই যে চিকেন বল আর চিকেন নাগেট বা চিকেন ফিঙ্গার যেটাই বলেন না কেন সেটা আর কি। এগুলো বাচ্চারা পাইলে মহা খুশি হয়ে যাবে, তাদের এগুলা খুবই পছন্দ। একটু সস দিয়ে যদি দেই, কি যে পছন্দ করে খাবে ওরা। বাচ্চা কেন, আমাদেরই এত পছন্দ। তোষান বাবু, মাগরিবের সময় এরকম লাফালাফি করতে হয় না বাচ্চা। এই যে আমাদের বাচ্চা পাটিরা, বাচ্চা পাটিদেরকে এই যে ভেজে টেজে দিলাম। এই যে বাচ্চা পাটিরা ক্রিকেট ফুটবল খেলতে খেলতে কই যাও,
অস্থির হয়ে গেছে।
অস্থির হয়ে গেছে। ও সস পাচ্ছ না নাকি ওই সাইডে বসবা? ও না না, ওই যে এটা ভাই রায়ানের সাথে দেখবো এটা, এই জন্য।
আরে
আপু নাও।
হুম, চিকেন বলটা মজা তো।
হুম, ভীষণ মজা। আরে তোষান দেখি, ও সেম অবস্থা দেখছো দাবি, ওরা ঘামায় শেষ হয়ে গেছে।
দেন গামাই উঠে দুজনে লাফাইলো না।
তো বাচ্চাদেরকে তো একটু কি বলবো ফ্রেঞ্চ ফ্রাই ট্রাই দিয়েছিলাম, বাচ্চারা ওগুলাই বেশি পছন্দ করে। আর আমি এই যে একটু পায়েস আর পিঠা বানিয়েছিলাম, তো আমি বের করলাম ফ্রিজ থেকে পায়েসটা। এখন আমরা, আমি ভাবি আর যারা আপু আমরা এখন নাস্তা করছি। আমাদের ভাইয়েরা এখনও মাছ ধরে আসেননি, ওনারা আসতেছেন রাস্তায়। আরও টুকটাক কিছু কাজ আছে, সেগুলো সেরে একবারে আসবে। আবার আমি ফাঁকে চাটাও বানিয়ে ফেলেছি। আমরা আসলে অনেক ভালো সময় কাটলো, গল্প গুজব করলাম, সুন্দর একটা টাইম স্পেন্ড করলাম, খুবই খুবই ভালো লাগলো। আর চায়ের কালারটা কিন্তু সুন্দর এসেছে, তাই না? আলহামদুলিল্লাহ। আমি মোটামুটি একটু ভালো চা বানাতে পারি, আসলে বানাতে বানাতে অভ্যাস হয়ে গেছে তো।
ফ্রেশ শাকসবজি নিয়ে আসলাম, মাছ ধরে।
এই যে আমাদের জেলে সম্প্রদায়, আমাদের জেলে সম্প্রদায়রা চলে এসেছে। ওরে আল্লাহ রে, কত কিছু নিয়ে আসছে জেলে সম্প্রদায়।
এটা একটা ইয়ে দাও, ট্রে দাও, আমি করে দিই।
কি দাঁড়া দাঁড়া দাঁড়া, হাতে কি এটা মাছ?
এটা তো মাছ। হ্যাঁ
আরে তোমার কলা
আচ্ছা, আর যে রাশিদা ভাবির কলা, এই যে
এই এই বাবা, শোল মাছ।
না, শোল মাছ না।
তারপর কই ঘুমাইছেন?
না না, ওরে বাবা রে,
দেখি ভাবি, আমরা জল ধরা হাত ধরবেন।
যান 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 ভাই, যান দাঁড়া। এখানে আছে মালয়েশিয়ার জাতীয় ফল ডুরিয়ান, এটা ভর্তি ম্যাঙ্গোস্টিন।
তখন সরো।
আর এখানে আছে আমাদের
লাভ দিবনি মাছ।
না মাছ,
না, এতক্ষণে তো মাছ ফেলে
মাশাল্লাহ মাশাল্লাহ, বিশাল বড় বড়।
মাশাআল্লাহ, যাওয়া সার্থক হয়েছে
হ্যাঁ হ্যাঁ,
আরে উপর উঠে না, বড় বড় মাছ
বাবা, বিশাল বড়
আলহামদুলিল্লাহ।
পেরেছে উপর থেকে লাভ,
ভাই,
আল
তিনটা মাছ
বাবারে
একবার উপর থেকে উঠানোর পরে
মাটি।
উপর থেকে পড়ে গেছে গা, ধরতে পারবো না, লাভ দিলাম
উপরে কি
আপনারা পুকুরে লাভ দিতেন।
সাহেব ধরছে একটা দাও, সাহেব ধরছে, হাতে কাটা ফুটছে ভাই।
ধরছে।
ইহ রে,
হ্যাঁ,
একটা মাছের জন্য আমি শহীদ হয়ে গেছি।
এ আল্লাহ,
এই তুমি ব্যথা করবো রে আল্লাহ, লবণ দাও, লবণ
তারপরে আরো তিনটা,
অনেক ব্যথা করবে, অনেক ব্যথা করবে।
দাও।
দুইটা মাছ আমি সেট করছি।
মাশাল্লাহ,
আরো তিনটা মাছ ছুটে গেছে।
দুইটা কেন না, আপনারাই তো দুইটা সেট করছেন, সেট
এই এই
দেখেন হাতে লাগছে কিনা,
দেই
এখন হচ্ছে
দেখান একটু ভাই, একটু ভালোবেসে দেখতে
একটু দেখাও।
কি ভালোবাসা রে।
চাচ্ছে।
ও আমি তো দেখতেছি না, দাঁড়াও। এই উঠছে।
কাটা ফুটছে, এটা আপনি দেখতে পাবেন নাকি?
এই যে এই যে
ভিতরে ঢুকছে হয়তো বা।
ও
দেখছো,
ও হো, এটা ব্যথা হবে অনেক।
আরে এর থেকেও মজা বাঁচবে না আমার দেখতেই আরো মজা।
লবণ দাও, লবণ দাও।
আচ্ছা মাছ কি ঢালবো এখানে?
ঢালো ঢালো ঢালো।
তখন ঢালবো
যে মাছগুলি কি এখন কি বারবিকিউ হবে?
হ্যাঁ এখনই বারবিকিউ হবে, আপনারা ওয়েট করেন।
আরে কি
কই পাইছিলাম একটা, ওটা দিয়ে আসছি না পারি না, যে ওই যে
নোয়াকে মাছ দেন নাই?
শোল মাছ পাও নাই?
না না এমনি মাছ
না, আজকে শোল মাছ উঠেনি একটাও।
শোল মাছ সবসময় উঠে না।
একটা কই মাছ উঠছিল, সেটা দিয়ে আসা হয়েছে।
হ্যাঁ
ওটা ওটা
কি ওই মাছটা কে ধরেছে? আমি ধরেছি।
কই মাছ সাহেব
মাশাল্লাহ
কই
একদম শেষ একটা।
মাশাল্লাহ,
মাছ, কই মাছ, ও মাই গড, কই মাছ!
হুম, না এটা কই মাছ না, এটা তেলাপিয়া। এগুলো
এটা তেলাপিয়া বাবা, মাশাল্লাহ, খুবই ভালো।
না, কোন মাছ, কই মাছ ধরছো? ও মাই
যাক তোমাদের হ্যাঁ
অনেক বড় ভাবি না, মাশাআল্লাহ।
আসল
আঙ্কেল, আঙ্কেল,
সার্থক।
জিনিস না আমার ওই যে
রাফি ভাই, তুহিন ভাই, শাহেদ ভাই।
এই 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 দাঁড়াও দাঁড়াও একটু তোমার,
ইয়া
মাছের বাজার
না না দাঁড়ায় দাঁড়াইয়া ভাই বইয়া
না না মাছ ধরা লাগবে,
ফলগুলি ফলগুলি না
উঠবো।
ফল না, মাছ ধরেন, মাছ ধরেন, একটা করে মাছ ধরেন।
ভাই আপনার ওই হ্যাঙ্গারটা কই? এটা দিয়ে ধরে
তুষার সরো, তুষার সরো।
গাড়ির ভিতরে
আপু তুমি অন করো।
দূর হয়ে গিয়ে
ও ছবি, হ্যাঁ হ্যাঁ মাছ ধরেন, মাছ ধরেন।
এই ছবি তুলি। হ্যাঁ হ্যাঁ ছবি তুলো। হ্যাঁ মাছ ধরো।
হুম
এই ছুটিস না,
ওকে, এই যে একটা একটা মিনিট
হ্যাঁ
তাকাই না না একটা না, রাফি ভাই ধরেন।
এই যে বড়টা ধরেন, বড়টা।
এই ঠোঁটের মধ্যে ধরেন, এইভাবে না, ঠোঁটের মধ্যে ধরেন,
হ্যাঁ ধরেন, ধরলে বড়টা, ছোটটা ধরেন কি?
আপু ছবি তুলো, তুমি পাঠাই দিও।
এটা ভিতরে দাঁত
এই যে এটা ঠোঁটে ধরেন,
আচ্ছা বসেই তোলো, বসেই তোলো,
আছে, দাঁত, দাঁত।
বসেন ভাইয়া বসেন।
বসেই তোলো।
হ্যাঁ
হ্যাঁ তো রেডি।
বাবা, এটা লাভ দিতে পারে, লাভ দিতে পারে।
আরো আছে।
তাকাও তাকাও এদিকে তাকাও, তোমরা পোস্ট দাও একটু, এরকম করো, তোমরা মাছ ধরে আসছো।
কোন দিকে, কোন দিকে, কোন দিকে?
আচ্ছা সমস্যা নাই।
দিকে।
পরে ইয়ে করতে পারবেন।
এই যে
আচ্ছা তাইলে
ভাই
ওকে।
আচ্ছা
না না, তিনটা ভাগ হইব তো ভাই,
আচ্ছা আচ্ছা, ওকে।
ও আচ্ছা,
তিনটা ভাগ হইব।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে ওই লোকরে আমার ঠিকানাটা দিয়ে দে,
এই যে দুইটা ব্যাগ, আর এটা এ ওই ব্যাগে দিয়ে দেন।
ভাই আমাদেরকে দুইটা
দিয়ে বল উনারে কালকে মধ্যে আমার এই কুরিয়ারটা করে দিতে বল, কারণ হলো আমি তো মনে কর চলে আসবে, তুই এটাই বল যে ওনারা তো চলে যাবে, ওনারে কুরিয়ার করতে বল, আর উনি কুরিয়ার করলে তো তোরা জানাবেই, তাহলে ওই
হ্যাঁ হ্যাঁ, তাহলে তিনজনে তিনটা ব্যাগ।
ওকে।
রিসিপ্টটা দিয়ে দিতে বলিস কুরিয়ার রিসিভ করার জন্য। আর কালকে আম্মু, কালকে তো পারবে না, পরশু দিন মনে হয় আম্মু সাথে যাবে, আম্মু করে দিবে না, তুই ওনার কাছ থেকে ওনার ঠিকানাটা নিয়ে রাখিস।
এবার হলো আরো তিনটা বড়, এই যে এটা বড়, এটা এই জায়গায় রাখেন। এই যে এটা কমান, এটা এটা এদিকে লয়ে
আচ্ছা, কি এক ঝামেলা দেখ।
আহ,
তাহলে
হুম, সেইটাই।
এটা বড় আছে।
আচ্ছা ঠিক আছে, হুম, আল্লাহ হাফেজ।
ওকে, আর কি ওইটা বড় নাকি?
মাছ ভাগাভাগির পরে এখন ফল ভাগাভাগি করা হচ্ছে। তো রাব্বানি ভাইয়ের ফার্মে তো ফলের একদম অনেকগুলা গাছ আছে। আর ভাবি হলো আমাকে বলতেছে, ভাবি আপনাকে একটা এক কাঁধ কলা কেটে দেই, কেটে দেই। আমি বললাম না, আমি কলা এতটা পছন্দ করি না, আমাদের বাসায় কলা আসলে খুব খাওয়া হয় না। ভাবি আবার যারা আপুকে একটু কেটে দিল। ভাবি এই কলার কাঁধটা ভাবি কিনে নিয়েছে, উনি ফ্রি দিতে চেয়েছিল কিন্তু শাহেদ ভাই নেয়নি, ভাই কিনে নিয়ে আসছে। আর এই ফলগুলো এমনিই দিয়েছে। আর এই যে ডুরিয়ান, ডুরিয়ান তো জাতীয় ফল, এটা শাহেদ ভাইয়ের খুবই খুবই পছন্দের একটা ফল। আর এটা অনেক এক্সপেন্সিভ একটা ফল। মুসাং কিং হলো সবচাইতে এক্সপেন্সিভ ফল মালয়েশিয়ার। জাতীয় ফল তো বটেই, বাট এই ফলটা অনেক রিচ একটা ফল, যারা খায় তারা স্বাদ ভুলে না।
এই তো সবাই চলে গেল, বাসা টাসা সুন্দর করে যা যা যেখানে রাখার দরকার ঠিকঠাক করে একদম ফ্রেশ হলাম। ফ্রেশ ট্রেশ হয়ে আমার আসলে মানে এত গরম পড়ছে এখন, মানে মনে হয় যে দুই তিন বেলা গোসল করি এরকম। তো একটু শাওয়ার নিয়ে তারপরে ভাবলাম যে আপনাদের সাথে বসে একটু গল্প করি, একটু কথা বলি, একটু ক্যামেরাটা একটু এদিক হয়ে গেছিল। তো যারা আপু আজকে আমার জন্য বার্থডে গিফট নিয়ে আসছে, রাশেদা ভাবির বার্থডে গিফট তো দেখছেন, ভাবি আমাকে এই দায়িত্ব দিছে আমার বার্থডে গিফট কেনার জন্য। আর যারা আপু এই যে আমার জন্য গিফট নিয়ে আসছে, বার্থডে গিফট পেতে ভালো লাগে, দিতেও ভালো লাগে। গিফট জিনিসটাই এমন যে গিফট যেমন আপনি দিতে পছন্দ করেন, তারপরে কেউ আপনাকে কিছু দিলে সেটাও কিন্তু আপনার কাছে অনেক ভালো লাগে। তো আলহামদুলিল্লাহ আমরা এখানে টুকটাক করে এ ওকে ও এরকম করে কোনো অকেশন ছাড়াও অনেক সময় দেখা যায় যে ছোটখাটো জিনিস ভালো লাগলো কিনলাম। আমার তো আসলে বাইরে গেলে ছোটখাটো জিনিস দেখলে ভালো লাগলে মনে হয় যে নেই, একটু গিফট করি, ভালো লাগে আমার কাছে। তো আপু যেটা দিয়েছে এটা খুবই সুন্দর একটা জিনিস। এটা হলো একটা কি হেলথ হেলথফুল স্লাম্বার, এটার ইয়ে চাইনিজ একটা বেডশিট, চাইনিজ একটা ব্র্যান্ডের বেডশিট এটা।
তো একদম নিউ বেডশিট, আর এটা আমাদের দেশের মতো বেডশিট না, আমাদের দেশে যেমন কটনের বেডশিট হয় এগুলো ওরকম না, এগুলো কমফোর্টার টাইপের বেডশিট। তো এটা ইনশাআল্লাহ আমার ভাইয়া ভাবি যখন আসবে, ভাইয়া ভাবির জন্য যে রুমটা বরাদ্দ হবে সেটাতে আমি নতুন বেডশিটটা বিছায়ে উদ্বোধন করব ইনশাআল্লাহ, আল্লাহ যদি সবকিছু ঠিকঠাক রাখে। তো বেডশিটটা আমি একটু খুলি, আমার তো খুবই পছন্দ হয়েছে বেডশিটটা, আমার কাছে খুবই ভালো লেগেছে এক কথায় বলতে গেলে। আমি একটু খুলে বের করে আপনাদেরকে দেখাই। হোয়াইট কালারের উপরে ইয়ে কালারের, কি জানি বলে, হোয়াইটের উপরে হলো হালকা একটা পিচ কালারের ফুলগুলো। তো এটা আসলে একটু ক্যামেরা দিয়ে সুন্দর করে দেখালে ভালো হবে, তো আমি দেখাচ্ছি, ভিডিও লাস্টে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো ভালো লাগলো। আসলে আজকে হুট করে প্ল্যানটা হয়েছিল, কারণ হলো আপনাদের ভাইয়া মাছ ধরতে যাবে, আবার এই দিনই মাছ ধরতে যাবে, আপুর জন্মদিন। তো আমি বলতেছিলাম যে হ্যাঁ তাহলে একটা কাজ করা যায়, ভাইয়ারা তো এখান থেকে মাছ ধরতে চলে যাবে, আপু বাসায় একা একা জন্মদিনের দিন কি করবে, আপুরও হয়তো খারাপ লাগতে পারে। তা আমি বললাম যে ঠিক আছে তাইলে আপু তুমি আমার এখানে চলে আসো, দুপুরে খাওয়া দাওয়া করো, ডাল ভাত যাই হোক, তারপরে হলো তোমরা ভাইয়ারা মাছ ধরতে চলে যাবে না, আর আমরা বসে গল্প গুজব করব, একটু মুভি টুভি দেখবো। আমরা হইচইতে আজকে একটা সিরিজ দেখলাম, বিজয়া, ভাল লাগছে আমার কাছে হইচইয়ের বিজয়া সিরিজটা। আমার আপুদের সাথে সেকেন্ড টাইম বসে দেখা হলো। পরে রাশিদা ভাবিকেও বললাম, ভাবি তো একদম আমার কাছে, ভাবির বাসায় কেউ আসলেও ভাবি আমাকে বলে, আমার বাসায় কেউ আসলে আমার কাছে ভাবি এখন আমার মনে হয় যে আমার ঘরের মানুষ এরকম আর কি। ভাবি বলতেছে হ্যাঁ ভাবি থাকা আমি না আসি। আমি শুনেন আপনি ঢং করবেন না বুঝছেন, মানে পুরো একটা ঝগড়া করে ফেলছি আমি ভাবির সাথে। আমি বলতেছি শুনেন আপনি কিন্তু এসব নাটক এসব ঢং করবেন না। ভাবি তখন বলতেছে আচ্ছা আচ্ছা হয়েছে হয়েছে, আমি বুঝতে পারছি আপনি রেগে গেছেন। কি হয়েছে, পায়খানা তুলে না মা। তো এইটাই আর কি, ভাবির সাথে ঝগড়া খুনসুটি ভালোবাসা সবই আছে। ঠিক আছে, আর কথা বেশি না বাড়াই, আপনাদেরকে বেডশিটটা একটু দেখাই। আমার তো খুবই পছন্দ হয়েছে, ডিজাইন আছে বেডশিটটার, চলুন দেখি তাহলে। এই যে বেডশিটটা, এটা একদম ফুল যে কটন, ফুল কটন না, এটা একটু অন্য টাইপের কাপড়, আর এটা মনে হয় কিং সাইজের। আর এই যে দুইটা বালিশের কাভার, সাইডে আবার এরকম সুন্দর করে একটা টিস্যু কাপড় দিয়ে এরকম লেসের মতো করে করে দিয়েছে। আমার এক কথায় খুবই খুবই ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো এটা এখন এভাবে করে সুন্দর করে রেখে দেই, যখন বিছাবো তখন তো আপনারা ইনশাআল্লাহ দেখতেই পারবেন। আমি এখন পুরাটা আর খুললাম না, কারণ পুরাটা খুললে ভাঁজটা ভেঙে যাবে, তখন আর ভালো লাগবে না। এজন্য এভাবেই থাক, পরে আপনাদেরকে দেখাবো। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।